ছাব্বিশ হাজারের পর এবার বত্রিশ হাজার চাকরি বাতিল হতে চলেছে। বিচারপতি তপোব্রত চক্রবর্তীর বেঞ্চে নির্ধারিত হবে ভাগ্য। পশ্চিমবঙ্গের প্রাইমারি শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার আবারও এক বিস্ফোরক মোড় নিচ্ছে। কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের তরফ থেকে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে যাওয়ার পর এবার শুরু হয়েছে বত্রিশ হাজার প্রাথমিক চাকরি প্রার্থীর নিয়োগ দুর্নীতির অভিযোগ। ইতিমধ্যেই গত সোমবার কলকাতা হাইকোর্টের তরফে এই মামলার শুনানি ছিল, কিন্তু ব্যক্তিগত কারণ দেখিয়ে বিচারপতি সোমেন সেন এই মামলা থেকে সরে গেলেন। এরপরেই কলকাতা হাইকোর্টের বহুল আলোচিত প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলার পরবর্তী অধ্যায় শুরু হতে চলেছে বিচারপতি তপোব্রত চক্রবর্তীর বেঞ্চে। এই মামলাটি এসএসসির মতো এক ধাক্কায় প্রায় বত্রিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি বাতিল হয়ে যেতে পারে। কেন এই মামলাটি এত গুরুত্বপূর্ণ? দীর্ঘদিন ধরেই পশ্চিমবঙ্গ দু হাজার চোদ্দো দু হাজার ষোলো সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ ঘিরে দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। দু হাজার চোদ্দো ষোলো সালে প্রাইমারি পাশ করে একাধিক প্রার্থী অভিযোগ জানান, কম নম্বর পাওয়া অনেকেই অগ্রাধিকার পেয়েছেন এবং কম নাম্বার পেয়েও অনেকেই চাকরি হয়ে গিয়েছে, যেখানে যোগ্য প্রার্থীরা ছিলেন তালিকার বাইরে। অযোগ্য প্রার্থীরা চাকরি করেছে, কিন্তু যোগ্য প্রার্থীরা এখনও বসে আছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই নিয়োগটি পর্যালোচনা করে ব্যাপক ঘটে না দেখতে পাওয়ায় সেই সব অভিযোগ ভিত্তি করে দু হাজার তেইশ সালের মে মাসে প্রায় বত্রিশ হাজার নিয়োগের বাতিলের নির্দেশ দেন। কিন্তু রাজ্য সরকার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই রায় মানতে রাজি ছিলেন না। ফলে মামলা নিয়ে যায় ডিভিশন বেঞ্চে এবং এখনও এই মামলাটি বিচারাধীন। মামলার শুনানি পিছলো এবং বেঞ্চ বদল হলো। এই মামলার শুনানি চলছিল বিচারপতি সোমেন সেন এবং বিচারপতি স্মিতা দাস এর বেঞ্চে। তবে ব্যক্তিগত কারণ দেখিয়ে বিচারপতি সেন মামলার দায়িত্ব থেকে সরে যান। এই ঘটনার পরবর্তী সময়ে মামলাটি পাঠানো হয় হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে। তারপর প্রধান বিচারপতির সিদ্ধান্ত নিয়ে বিচারপতি তপোব্রত চক্রবর্তীর বেঞ্চে মামলাটি পরবর্তী শুনানির জন্য পাঠিয়ে দেন। এখন বিচারপতি শিক্ষক নিয়োগের দুর্নীতির মামলাটি এই বেঞ্চে নির্ধারণ করা হবে। এখনও পর্যন্ত মামলাটি শুনানির পরবর্তী তারিখ ঘোষণা করা হয়নি। তবে এই মামলার রায় বহু চাকরি প্রার্থীর জীবনের মোড় ঘুরে দিতে পারে। তাই বলা বাহুল্য, অনেকেই ভাগ্য নির্ধারণ করেছে এই মামলার রায়ের উপর। বর্তমান সময়ে রাজ্য সরকারের কর্মচারীদের অবস্থা এতটাই খারাপ, যে কোনো মুহূর্তেই যে কোনো চাকরির ক্ষেত্রে দুর্নীতির প্রমাণ পাওয়া যাচ্ছে, যার জন্য রাজ্যবাসী একটা চরম সংকটের মধ্যে রয়েছে। অবশ্যই আপনাদের এই ধরনের সরকারের বিরুদ্ধে একটা পদক্ষেপ নেওয়া সময় চলে এসেছে।